হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে যা যা কাজ টাজ থাকে সব কিছু শেষ করে সকালে নাস্তা তৈরি করে নেওয়া হয়েছিল। আর সকালে নাস্তায় ছিল রুটি আর মিষ্টি কুমড়া ভাজি। তো তা রেডি করা হয়ে গেছে। এখন আমরা সবাই একসাথে বসে নাস্তা করে নিব। এরপর বাজার চলে আসছিল, বাজারে আরও কিছু ছিল। আর এখানে এই মরিচটা আমার কাছে অনেক ভালো লাগছে দেখতে, তাই একটু ভিডিও করে নিয়েছি। মরিচটার নাম ছিল টুবা মরিচ। আর এখানে ছিল বাইম মাছ, বাইম মাছের সাথে কিছু চিংড়ি মাছও ছিল মিক্স। তো এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর দেখলাম আমাদের কাছে পেঁপে পেকে আছে, পেঁপেটা হলুদ হয়েছিল। আর এই গাছের পেঁপে হচ্ছে উপরে দেখতে একদম হলুদ হয়ে যায়, কিন্তু ভেতরে একটু শক্ত টাইপের থাকে। তো দেখা যাক কালকে পেঁপেটা গাছ থেকে ছিঁড়বো। আর এখন আমি দুপুরে রান্না স্টার্ট করে দিয়েছি। এখানে হচ্ছে পাতলা ডাল রান্না করতেছিলাম। আর পাতলা ডাল রান্না করার সময় তো আগে ডালটা নরম করে নিতে হয়, তখন আমি ডালটা একটু উঠিয়ে রাখছি, কারণ ওই ডালটা আমার আর আমার ননদের পছন্দের। আর বাগার দেওয়ার সময় যে তেল আরও কিছু থাকে, যেমন পেঁয়াজ কুচি, রসুন কুচি, ওগুলা তেলে ভেজে উঠিয়ে রাখবো এই ডালটার সাথে আর কি। তো এখানে বাগার দিয়ে নেওয়া হয়ে গেছে, ডালটা রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে ভাজি করে নেব। এখানে ছিল ওস্তা ভাজি করব। ওস্তা ছিল, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ছিল। তো এখন আমি ভাজিটা করে নিব। এই তো ভাজিটা করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে বাইম মাছ ভুনা করে নিব। এখানে কয়েকটা আলু কেটে রেখেছি, আর এখানে ছিল মাছগুলো, আর পেঁয়াজ কাঁচামরিচও কেটে রাখা হয়ে গেছে। এই তো রান্নাটা স্টার্ট করে দিয়েছি। এখানে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর আলু দিয়ে নিয়েছিলাম, আর সাথে একটু লবণও দিয়েছিলাম। এগুলো ব্রাউন কালার হয়ে গেলে তারপর সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে দিব। আর লাস্ট পর্যায়ে হচ্ছে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। আমার রান্না বাড়া কমপ্লিট। আর এখানে দেখলাম দাদু তালের পাখা বানাবে, তো তাল পাতা কেটে নিচ্ছিল গোল করে। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
এখানে পাতাটা গোল করে কাটা হয়ে গেছে, একটা পাতা দিয়ে দুইটা পাখা বানাবে এখানে। আর সব পাখার থেকে কিন্তু তালের পাখার বাতাসটা ঠান্ডা বেশি। অনেকে অনেক ধরনের পাখা বানায়, কাপড় দিয়ে অনেকে বানায়, কিন্তু হচ্ছে তালের পাখার বাতাসটা ঠান্ডা বেশি। আর এখানে ছিল এই পাখাটা তৈরি করা হয়েছিল হচ্ছে কাশফুলের ডাঁটা থাকে না, ওইটা দিয়ে তৈরি করা হয়েছে। আর অনেক সুন্দর একটা পাখা ছিল, ছোট্ট, আর ছোট্ট যে কোনো জিনিসই দেখতে সুন্দর লাগে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি পাখাটা। আর কে কে এরকম করে পাখা বানাতে পারেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে হচ্ছে দাদু অন্য টাইপের একটা পাখা তৈরি করতেছিল। নারকেল পাতা দিয়ে যে অনেকে পাটি বানায় গ্রাম অঞ্চলে, ওই রকম করেই হচ্ছে পাটি টাইপের করে বানাচ্ছিল এই পাখাটা। আর পাখাগুলোর ফাইনাল লুক কেমন হলো তা দেখতে হলে অবশ্যই আমার নেক্সট ব্লগটা দেখতে হবে। আর পাশাপাশি আমার ননদও একটা পাখা তৈরি করার চেষ্টা করতেছিল, বাট ওরটা হয়নি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার ব্লগগুলো দেখবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।